আচ্ছা, দিদি বলে ভালোবাসা দিচ্ছে অনুপ ভাই। গুড মর্নিং অনুপ ভাই। গুড মর্নিং <laughs> না গুড ইভিনিং, কোনটা? অনুদি বলে ভালোবাসা দিচ্ছে অনুপ ভাই। সরি ছাড়া কারো জন্য মরি বলতে পারবো না তাই। সরি ছাড়া কারো জন্য মরি বলতে পারবো। বৌদি এখন এখন বললেই খুঁজে পাবে যখন দাদাভাই। আরে তুমি এখন বলো না বাবা, আমি খুঁজে বার করব বললাম তো। তুমি এখন পাঠাও, আমি বার করছি। তুমি পাঠাও এখন। আরে না, তোমার দেখিয়ে দিতে হবে না, তুমি এসে পাঠাও না, আমি এসএস নিয়ে নিচ্ছি, আমি খুঁজে বার করবোই। পাঠাও না, বুঝতে পারবে তাহলে। আচ্ছা, অনুপ ভাই দিদি বলে মানে অবাক হচ্ছে। অনু দিদি ভাই তুমি এমন ঝিমিয়ে আছো কেন? কোথায় ঝিমিয়ে আছি, কথা বলছি তো। ঝিমিয়ে আছি না বলো। অনুপ ভাই বড় আলমারি তো, না হলে এত ভালোবাসা ধরে না। সেটাই। প্রিয় ভাই বলে ভালোবাসা দিচ্ছে। একজনের জন্য মরতে পারবো বললে, একজনের জন্য মরতে পারবো বললে মানে বুঝলাম না। অনুপ ভাই আছে। বিআই কি বলছো? প্রিয় বলছে, আচ্ছা। আচ্ছা সবাই একটু কমেন্টস করো, কাটার সময় হয়ে গেছে, 3 মিনিট আছে আমি আর। অনু বেবি বলো লাকি। ইনস্টাগ্রাম তাকদির নামে খোলা রয়েছে। আচ্ছা আইডিটা লিখে দাও না এখানে, আইডিটা এখানে লিখে দাও। তাকদির নামে খোলা আছে। আচ্ছা ঠিক আছে, আইডিটা লিখে দাও এরকমভাবে, না আইডির যেটা নাম আছে সেটা লিখে দাও এখানে, আমি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। কন্যা সরি, গুড নাইট অনুজি। হ্যাঁ শুনেছি, গুড নাইট। আমার বলাটা ঠিক হয়নি। কি বলাটা ঠিক হয়নি? তুমি তো মজা করছিলে, পর্ণাও মজা করে নিচ্ছিল। অত সরি সরি কেন করছে সব কথাতে?
ঢং বুঝতে পারছো না? হ্যাঁ, সেটাই তো, ওটাই তো দেখছি। যেও না আমায় ছেড়ে, বড় অসহায় আমি তোমাকে ছাড়া। এত নাটক। আচ্ছা প্রিয়, আচ্ছা 3 মিনিট আছে, সবাই একটু ইমোজি দাও, টপটা উঠুক, আমি কেটে দিচ্ছি, বুঝলে? তকদির বৌদি, আর কিছু লেখা নাই, শুধু এই নামটা দিয়ে খোলা রয়েছে ইনস্টাগ্রাম। আচ্ছা, বাংলাতে না ইংলিশে? পাপাই বলছে বাংলাতে লেখা না ইংলিশে লেখা, একটু বলো তো। প্রিয় আছে। বলছি বাংলাতে লেখা না ইংলিশে লেখা, একটু বলো। বাংলায়, আচ্ছা তাকদির দেখে নি, দাঁড়াও।